নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমার চ্যানেলে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আরেকটি নতুন সকালে আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আজকের ব্লগটিও ভালো লাগবে। আর এখন বাজে সকাল 8টা, আর আমার সকালে স্নান হয়ে গেছে। তো স্নান দান করে তারপরে রান্না করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর যেহেতু বাড়ির পাশে কীর্তন হচ্ছে, তো সেই জন্য পাড়ার সবাই কিন্তু এই কয়েকদিন নিরামিষ খাবে। তো আমাদের বাড়িতেও নিরামিষ রান্না হয়েছে। আর এদিকে চলে এসেছে চুল কাটাতে। প্রাপ্তির চুলগুলো ভীষণ বড় হয়ে গিয়েছিল, তো সেই জন্য একটু ছোট করে নিই, শুধু সাইজ করে নিয়েছি। আর তারপরে স্নান খাওয়া দাওয়া করে চলে এসেছি সূর্য পূজা দেখতে। আর তোমাদের মধ্যে কে কে সূর্য পূজা দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আর কথা না বাড়িয়ে একদম মূল পর্বে চলে যাই। আর তোমরাও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
বেঁধে রাখবো গোপীগণের প্রেম ডোরে।
ওই বেঁধে রাখবো গোপীজনের প্রেমে ডোরে।
আজ হোলি, আজ হোলি, আজ হোলি খেলবো লোচন তোমার সনে, একলা হইয়াছে কানাই নীল ভুবনে। বলবে কিন্তু সুন্দর হয়ে বলবে কেমন? হ্যাঁ, কৃষ্ণকে কিন্তু দোলাবে।
দোলে রাই কিশোরী দোলে রাজবিহারী, ঝুলন দোলায় রাধার বংশী ধারী। দোলে রাজবিহারী ঝুলন দোলায় রাধার বংশী ধারী। ও ললিতা বিশাখা ঝুলন দোলা দাও দোলিয়ে।
ও ললিতা বিশাখা ঝুলন দোলা দাও দোলিয়ে।
ওই শ্যাম সায়রে রাধা কমল,
ওই শ্যাম শয়নে রাধা কমল,
ওই শ্যাম সায়রে রাধা কমল,
ওই শ্যাম শয়নে
ফোটাওয়ার ঢেউ তুলিয়া চলে শ্যাম সোনায় চলে শ্যাম পিয়ালি দোলন দোলায় রাধার
পয়সা নেবে না কিন্তু বটু, সেইভাবে কিন্তু। হ্যাঁ দেবে দেবে, তোর মনোবাসনা পূর্ণ করবে। আয়। হ্যাঁ এইবার ব্রাহ্মণ বটুকে নিয়ে চলে যাচ্ছে। আয় ভাই আয়। বটুর চৈতন্য
কি? চৈতন্য।
চল আমরা দুজন পূজায় চলি। হ্যাঁ ব্রাহ্মণ পূজায় চলিছে উলুধ্বনি।
পূজায় চলিছে, পূজায় চলিছে, ব্রাহ্মণের বেশে নাগর পূজায় চলিছে,
নাগর পূজায় চলেছে।
ব্রাহ্মণের বেশে নাগর পূজায় চলিছে,
ব্রাহ্মণের বেশে নাগর পূজায় চলিছে।
এবার যখন মনোনন্দে পূজায় চলে যাচ্ছে, হঠাৎ যেন পেছন থেকে কেউ যেন একটা ডাক দিল।
ও ঠাকুর মশাই,
ও বারো মন,
কেমন করে ডাকছে রে? কেউ বলে ঠাকুর, কেউ বলে বারমন। ব্রাহ্মণ।
আরে মুখ ফসকে বের হয়ে গেছে, অত বড় নাম বলতে পারবো না।
এই শোনো, বলো ব্রাহ্মণ।
হ্যাঁ তো 12 মন হলো হলো।
হ্যাঁ বলো কেন ডাকছো?
তোমরা কোথায় যাচ্ছ?
কেন আমাদের দেখে বুঝতে আমাদের দেখে বুঝতে পারছো না কোথায় যাচ্ছি আমরা দুজন?
না না না, দেখে মনে হচ্ছে না কোথায় যাচ্ছ।
দেখেই তো বুঝতে পেরেছি, ওই জন্যই তো বলছি, দেখে তো বুঝতে পেরেছি।
হ্যাঁ দেখে মনে হচ্ছে তোমরা যাচ্ছ
কি
গয়া গয়া
গয়া পিন্ডি দিতে।
গয়ায় পিন্ডি দিতে যাচ্ছি?
হ্যাঁ
ও বটু কেন রে? আমাদের দেখে এটা মনে হচ্ছে কেন?
যেন তোমার বাপ হয়েছে না।
তোমার যোগ বিয়োগ দেখো একটু।
দেখো ভালো করে দেখে শোনো।
ওরে সর্বনাশ, তুই বলে ব্রাহ্মণের ছেলে, আমার যে এটা এইদিকে আছে এটা তুই বলবি না? আমি নতুন ব্রাহ্মণ সেজেছি, আমি কি অত শত জানি গো এটা হবে এইদিকে। সর্বনাশ, এক্ষুনি যদি সখীরা জানতো ঘাড় ধাক্কা দিয়ে মন্দির থেকে বের করে দিত।
না, অপমান থেকে অনেক রক্ষা।
হ্যাঁ অনেক রক্ষা হলো। এই শোনো,
এটা কি ওইটা তোমার?
এটা কি বলে তো? জগতের ব্রাহ্মণের কয় গুণ থাকে গো? কয় গুণ থাকে?
তোমার পৈতাটা তো খুব চিকন।
কয় গুণ থাকে? 9 গুণ। হ্যাঁ, আর আমার একটু এটা তো মোটা কেন জানো? এতে আছে অনন্ত গুণ, গুণের শেষ নেই। হ্যাঁ এই শোনো, তোমরা পেছু হতে দেখো না, আমরা শুভ কাজে চলেছি। হ্যাঁ এবার মহানন্দে চলে যাচ্ছে। ব্রহ্মচারী নাম জপে ধীরে ধীরে বদনে নাহি কবল। হ্যাঁ মহানন্দে নেচে নেচে যখন পূজায় চলেছে।
এবার বটু আশীর্বাদ করছে, পাশে দিয়ে আছে মাথায় হাত দাও, হাত দিয়ে রাখো, হাত দিয়ে রাখো। বটু আশীর্বাদ করে দিচ্ছে, পাশে দিয়ে আছে মাথায় হাত দিয়ে বটু আশীর্বাদ করছে। হ্যাঁ, হাত দিয়ে সবাই সবার শিরে দিয়ে হাত বটু করে আশীর্বাদ। জন্ম আয়তি হইয়া থাকো, আমি আশীর্বাদ করি তোমরা সুখের শান্তিতে স্ত্রী তোমরা।
তো বন্ধুরা, আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আর একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো। টাটা বন্ধুরা।